তো আন্টি আসলে তাহলে হচ্ছে আপনার মেয়ের লেখাপড়া চলতেছে, তাই না? এখন কি লেখাপড়া চলাবে চাচ্ছেন নাকি কি অবস্থা?
লেখাপড়া তো না, লেখাপড়া তো করাইবে চাইলাম, কিন্তু এখন পারতেছি না, খরচপাতি দিতে পারতেছি না, যার জন্য সেরকম একটা ভালো সাল টাল পালে পরে বিয়ে দেওয়ার মন্তব্য লিছি। যদি তোমার হাতে সেরকম ভালো সাল থাকে তাহলে মেয়েটাকে একটু যদি আমি বিয়ে দিয়ে আল্লাহর কাছে যদি আমার মৃত্যু গ্রহণ হতো তাহলে ভালো হতো। কারণ এই মেয়েকে না বিয়ে দিয়ে যদি আমি মারা যাই তাহলে আল্লাহ আমাকে কোনোদিনও জান্নাতবাসী করবি না। এই মেয়েকে সেরকম একটা সাল হলে যদি তোমার হাতে থাকে তাহলে বিয়ে দিয়ে দাও।
বিষয় হলো যে আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখলে মনে করেন যে অনেকেই অনেকেই হলো আমাদের বলে যে আসলে অনেকে শিক্ষিত আছে বা হচ্ছে অনেকে কর্মজীবী, সবাই কর্মজীবী করে, কর্ম একটা না একটা কর্ম করেই। সবাই আমাদের বলে যে একটা ভালো মেয়ে যদি সেরকম থাকে, আপনারা বিভিন্ন জায়গায় যান, প্রতিবেদন করেন, গরিবের মেয়ে ভদ্র সভ্য যদি এরকম থাকে তাহলে আমাদেরকে একটু খোঁজ দিবেন, পরিচয় করা দিবেন, বা আমরা যোগাযোগ নেব, যোগাযোগ করবি, তারা এসে দেখবে বা তাদের বাড়িতে আপনারা দেখে আসলেন, এরকম হবে। আবার দেখা যাচ্ছে যে অনেকেই বাইরে থাকে, প্রবাসে বাইরে থাকে, ওনারা আমাদের কিছু অনেকেই বলে যে যদি সেরকম মেয়ে থাকে বা আমাদেরকে একটু দেখায়েন বা পরিচয় করা দিয়েন। তো দেখা যাচ্ছে যে আন্টিরা আপনি যেহেতু বলতেছেন, তাহলে আমরা কি ভালো ছেলে একটা দেখবো, যদি সেরকম হয় তাহলে আপনাকে বলবো, আপনিও দেখবেন, জানবেন, সেরকম যদি আপনার ভালো লাগে, মন মতো হয় তবে দিবেন, না হলে তো দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, ভালো ছেলে একটা। হ্যাঁ, তোমার হাতে সেরকম ভালো একটা সাল যদি গরিবও হয় তাও যাতে এক মুঠো ভাত পায়, সেই সাল যদি হাতে থাকে তাহলে একটু দেখে শুনে যদি একটা বিয়ে দিতে পারলে নে তাহলে তোমারও আল্লাহ ভালো বাসলো নে, আমারও একটু চিন্তাটা দূর হয়ে গেল নে।
হ্যাঁ,
কিন্তু এত বড় বোঝা মাথায় থাকাতে খুব টেনশন, খুব চিন্তা।
টেনশন হয় আপনার। হ্যাঁ, এটা বুঝতে পারতেছি, মেয়ে বড় থাকলে বা ঘরে থাকলে সব বাপ মায়ের টেনশন হয়। তো আন্টি এটা বললেন, আমি দেখবো, আমাদের অনেকেই ফোন দেয় বলে, তো যদি কেউ সেরকম আপনাদের হেল্প সহযোগিতা করলো বা আপনাদের একটু দেখাশোনা করলো, খোঁজখবর নিল, আর কি আর্থিক অবস্থা একটু যেহেতু আপনাদের একটু খারাপ, সেহেতু যদি আপনাদের চালান নিতে পারে, সে যদি দেখাশোনা করতে পারে আপনাদেরকে, আপনাকে বা আপনার মেয়েকে, সেরকম যদি হয় বা সেরকম মন মানসিকতা ভালো ছেলে যদি হয়, আমি আপনাকে বলবো, খোঁজ দেবো, সেরকম যদি আমাদেরকে বলে, এটা আমি আপনাদেরকে বলবো। তো আসলে দেখা যাচ্ছে যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, আমাদের মিডিয়ার নাম্বার, অনেকেই ফোন দেয়, ডিস্টার্ব করে। আসলে যারা হেল্প সহযোগিতা করতে পারবেন, মানুষের পাশে দাঁড়াতে পারবেন, সেরকম লোক হয়তো যোগাযোগ করতে পারেন। তো আসলে দেখা যাচ্ছে অনেকে দেখা কথা বলার জন্য ভাবতেছে মেয়ে মানুষ বা ভিডিও, ওরাই মনে হয় হবে ডিস্টার্ব করে, অনেকেই ফোন দেয়, অনেক সময় বিরক্ত করে ফেলায়। তো প্রিয় দর্শক, আন্টির মুখ থেকে আমরা শুনলাম, কথা শুনলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।